আজকের বাইবেল অংশ নীরব ধ্যানের বিষয় আদিপুস্তক 4 অধ্যায় 1 থেকে 12 পদ। বাইবেল অংশের শিরোনাম ঈর্ষা, পাপ এবং ঈশ্বরের সতর্কতা। আদিপুস্তক 4 অধ্যায় আমাদের মানব ইতিহাসের এক ভয়াবহ বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দেয়। পাপ শুধু আদম ও হবার অবাধ্যতার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তা দ্রুত পরিবার, সম্পর্ক ও সমাজে প্রবেশ করেছে। কইন ও হেবলের কাহিনী আমাদের শেখায়, আমরা যদি সতর্ক না থাকি তবে ঈর্ষা এবং অহংকার ধীরে ধীরে আমাদের জীবন নিয়ন্ত্রণ করতে পারে। বাইবেল আমাদের শিক্ষা দেয়, সদাপ্রভু সকল মানুষের হৃদয় দেখেন। প্রথম শমূয়েল তার 16 অধ্যায় 7 পদ। হবা কইনকে জন্ম দিয়ে বলেন, আমি সদাপ্রভুর সাহায্যে এক পুরুষ সন্তান লাভ করলাম। এটি দেখায় পাপের পতনের পরেও ঈশ্বর মানব জাতিকে পরিত্যাগ করেননি। তিনি জীবনের ধারাবাহিকতা বজায় রাখলেন। এরপর হেবল জন্মগ্রহণ করে। কইন ছিলেন ভূমির কৃষক, হেবল ছিলেন মেষপালক। দুজনের পেশা ভিন্ন হলেও দুজনই ঈশ্বরের সামনে দাঁড়ায়। ঈশ্বর পেশা বা সামাজিক অবস্থান নয়, হৃদয়ের মনোভাব দেখেন। আদিপুস্তকের 4 অধ্যায় 3 থেকে 5 পদের মূল বিষয় উৎসর্গ ও ঈশ্বরের গ্রহণ। কইন ও হেবল উভয়ই ঈশ্বরের কাছে উৎসর্গ নিয়ে আসে। কইন আনল ভূমির ফসল, আর হেবল আনল তার পালের প্রথমজাত ও উৎকৃষ্ট অংশ।
বাইবেল বলে, সদাপ্রভু হেবল ও তাঁর উৎসর্গের প্রতি দৃষ্টি দিলেন, কিন্তু কইন ও তার উৎসর্গের প্রতি দৃষ্টি দিলেন না। ঈশ্বর ফলমূল নয়, বিশ্বাস ও শ্রেষ্ঠত্ব দেখেছিলেন। ইব্রীয় 11 অধ্যায় 4 পদে উল্লেখ রয়েছে, বিশ্বাসের দ্বারা হেবল কইনের চেয়েও শ্রেষ্ঠ উৎসর্গ ঈশ্বরকে দিলেন। হিতোপদেশ 3 অধ্যায় 9 পদে আমাদের বলে, সদাপ্রভুকে সম্মান করো তোমার সম্পদের প্রথম ফল দিয়ে। কইনের প্রতিক্রিয়া ছিল ভয়াবহ। সে ক্রুদ্ধ হল ও তার মুখ ভার হয়ে গেল। আদিপুস্তক 4 অধ্যায় 6 থেকে 7 পদে আমরা দেখতে পাই ঈশ্বরের করুণা ও সতর্কবাণী। ঈশ্বর কইনকে শাস্তি দেওয়ার আগে প্রশ্ন করলেন, তুমি কেন রাগ করেছ? এটি দেখায় ঈশ্বর শাস্তিদাতা হওয়ার আগে উদ্ধারক ও শিক্ষক। ঈশ্বর বলেন, পাপ দরজার কাছে লুকিয়ে আছে, সে তোমাকে গ্রাস করতে চায়, কিন্তু তোমাকেই তাকে শাসন করতে হবে। পাপ এখানে একটি হিংস্র পশুর মতো, যাকে নিয়ন্ত্রণ না করলে সে আমাদের ধ্বংস করবে। যাকোব তার 1 অধ্যায় 14 থেকে 15 পদ একথা লেখা আছে, মানুষের অন্তরের কামনাই মানুষকে পাপের দিকে টেনে নিয়ে যায় এবং ফাঁদে ফেলে। তারপর কামনা পরিপূর্ণ হলে পর পাপের জন্ম হয়, আর পাপ পরিপূর্ণ হলে পর মৃত্যুর জন্ম হয়। এখানে 8 পদে আমরা পাপের পরিণতি ভ্রাতৃহত্যা দেখতে পাই। কইন ঈশ্বরের সতর্কবাণী উপেক্ষা করে হেবলকে মাঠে নিয়ে যায় এবং হত্যা করে। ঈর্ষা, ক্রোধ ও অনুতাপহীনতা একত্রে মানুষকে ভয়াবহ পাপে ঠেলে দেয়। প্রথম যোহন 3 অধ্যায় 12 পদ, কইন দিয়াবলের ছিল এবং তার ভাই হেবলকে হত্যা করেছিল। 9 এবং 10 পদের মূল বিষয় ঈশ্বরের প্রশ্ন ও ন্যায় বিচারক ঈশ্বর আবার কইনকে প্রশ্ন করলেন, তোমার ভাই হেবল কোথায়? কইনের উত্তর ছিল, আমি কি আমার ভাইয়ের রক্ষক? এই প্রশ্ন আজও আমাদের সামনে দাঁড়িয়ে আছে। ঈশ্বর বলেন, তোমার ভাইয়ের রক্ত থেকে আমার কাছে আর্তনাদ আসছে। গণনা পুস্তক 35 অধ্যায় 33 পদে লেখা আছে, কেননা রক্ত দেশকে অপবিত্র করে। ঈশ্বর ন্যায় বিচারক।
নীরব রক্ত তাঁর কাছে কথা বলে। আমাদের জন্য এই অংশের আত্মিক শিক্ষা হলো, প্রথমত, ঈশ্বর বাহ্যিক উৎসর্গ নয়, হৃদয়ের বিশ্বাস দেখেন। দ্বিতীয়ত, পাপকে উপেক্ষা করলে তা জীবন ধ্বংস করে। তৃতীয়ত, আমরা প্রত্যেকে আমাদের ভাই ও প্রতিবেশীর রক্ষক। মিখা 6 অধ্যায় 8 পদে এই কথা লেখা আছে, ওহে মানুষ, যা ভালো তা তো তিনি তোমাকে দেখিয়েছেন। ন্যায় কাজ করা, ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকতে ভালোবাসা আর তোমার ঈশ্বরের সঙ্গে নম্রভাবে যোগাযোগ সম্বন্ধ রক্ষা করা ছাড়া সদাপ্রভু তোমার কাছে আর কিছু চান না। আজ এই বাক্য আমাদের আহ্বান জানায়, আমরা যেন নিজেদের হৃদয় পরীক্ষা করি। আমরা কি হেবলের মতো বিশ্বাসে দিচ্ছি বা ঈশ্বরের কাছে উৎসর্গ করছি, নাকি কইনের মতো ঈর্ষায় পড়েছি? খ্রিস্টে আমরা নতুন হৃদয় পেতে পারি। ঈশ্বরের বাক্য আমাদের এই আশ্বাস দেয়। যিহিষ্কেল তার 36 অধ্যায় 26 পদ, আর আমি তোমাদিগকে নূতন হৃদয় দিব ও তোমাদের অন্তরে নূতন আত্মা স্থাপন করিব। আমি তোমাদের মাংস হইতে প্রস্তরময় হৃদয় দূর করিব ও তোমাদিগকে মাংসময় হৃদয় দিব। ঈশ্বরের বাক্য আমাদের আশ্বাস দেয়। যিহিষ্কেল 36 অধ্যায় 26 পদ, আর আমি তোমাদিগকে নূতন হৃদয় দিব ও তোমাদের অন্তরে নূতন আত্মা স্থাপন করিব। আমি তোমাদের মাংস হইতে প্রস্তরময় হৃদয় দূর করিব ও তোমাদেরকে মাংসময় হৃদয় দিব। প্রভুর বাক্য আমাদের প্রত্যেকের জীবনকে তাঁর ইচ্ছা ও তাঁর সন্তোষজনক জীবন যাপনে সাহায্য করুন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।